হাই হ্যালো গাইস, আজকে আমাদের রান্না কি রান্না হচ্ছে সেটা তোমাদের আজকে দেখাবো ভিডিওতে। কি কি রান্না হবে আজকে আমাদের। সবার ফার্স্টে রান্না হবে ডাল। এই দেখো আমাদের ডাল কোথায় গেল, এই যে আজকে ডাল রান্না হবে ফার্স্ট মুসুরির ডাল। তো দেখো ডাল হয়ে গেছে আমাদের। ডালের জন্য এই যে আমাদের মশলা রেডি। ডালটা এখন সম্বারা হবে, দেখবে এই যে ডাল অলরেডি হয়ে গেছে। ডালটা এখন আমি সম্বারা দিব। এই যে গাইস আমাদের ডাল হয়ে গেছে। আর এই যে এক সাইডে ভাত হচ্ছে রান্না। তারপরে এই যে হবে আমাদের ছোট মাছ রান্না হবে। আর এটা ছোট মাছের সঙ্গে পুরোপুরি মানে চচ্চড়ি করব, ছোট মাছ দিয়ে এটা রান্না করব আজকে। তো গাইস দেখতে থাকো। এই দেখো মাছটা আমি হলুদ লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এখন আমি মাছটা ভাজবো। দেখো আমাদের মাছ ভাজা হয়ে গেছে। সবজিটা ভাজবো এখন, দিয়ে দিব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, জিরা দিয়ে দিয়েছি। এখন এই যে সবজিটা, এই যে আমাদের ছোটো মাছের সবজি হয়ে গেছে।
এই যে ভিডিও বানাচ্ছে, এই যে ছোট মাছ না শুটকি মাছ, ওটা যেটা গন্ধ করে, যেটা খাওয়া যায় না।
আমাদের ছোটো মাছের সবজি হয়ে গেছে। এই যে এখন মটন এনেছে, এই যে মটন রান্না হবে।
মটন।
এই যে আমাদের মটন রান্না হচ্ছে। রান্না করতেছে কে? আমার বর।
বরকে ধরে পিটায়, আপনারা জেনে রাখুন। মারলো আমাকে, মারলো ওখানে পিঠে ঘুম করে দিলে আর দিত, প্রচুর অত্যাচার করে।
এই দেখো আমার বর, আমার বর রান্না করছে, দেখছো।
কিন্তু আমার বউটা অনেক কিউট আছে, হাজারো সে নেই মিলেগা এসে।
গরমা গরম।
ভাত।